ছাত্রদল কি পঁয়ত্রিশ বছর আগে সেই ইতিহাস লিখবে নাকি ছাত্র শিবির লিখবে নতুন এক ইতিহাস বামপন্থী সংগঠনগুলোর সামনেও সুযোগ আছে ডাকসুতে নিজেদের ঐতিহ্য ফিরিয়ে আনার ডাকসুর অতীত নির্বাচনগুলোর দিকে তাকালে দেখা যায় ছাত্রদলের সবচেয়ে শক্ত অবস্থান ছিল উনিশশো সালে প্রতিষ্ঠার পর সর্বপ্রথম উনিশশো সালে ডাকসুতে অংশগ্রহণ করেছিল ছাত্রদল জিয়াউর রহমান তখন দেশের রাষ্ট্র ক্ষমতায় কিন্তু সেবারের ডাকসুতে কোনো পদেই ছাত্রদল জয়ী হতে পারেনি উনিশশো আশি সালে ডাকসুতে গোলাম সারোয়ার মিলন এবং এম এ কামালের নেতৃত্বে লড়ে কোনো পদ পায়নি ছাত্রদল তবে হল সংসদের নতুন শক্তি হিসেবে আত্মপ্রকাশ করে তারা সেবার এগারোটি হলে মোট একশো বত্রিশটির মধ্যে তারা জয়ী হয় একুশটিতে এরপর উনিশশো বিরাশি সালে ডাক্সতে ছাত্র দলের গোলাম সারোয়ার মিলন এবং নজরুল ইসলামের নেতৃত্বাধীন প্যানেল হল সংসদে পাকাপোক্ত অবস্থান তৈরি করে এগারোটি হল সংসদে মোট একশো বত্রিশটি আসনের মধ্যে ছাত্রদল জয় পায় পঁয়ষট্টিতে দীর্ঘ সাত বছর বিরতির পর উনিশশো সালের আট ফেব্রুয়ারিতে অনুষ্ঠিত হয় ডাক্স নির্বাচন ওই নির্বাচনে ছাত্র দলের প্রভাব ঠেকাতে একত্রিত হয় ছাত্র লীগ সহ বিভিন্ন ছাত্র সংগঠন বাংলাদেশ ছাত্র ছাত্র ইউনিয়ন JASUD ছাত্র লীগ ছাত্র মৈত্রী বাসুদ ছাত্র ফ্রন্ট ছাত্র মুনা এবং ছাত্র সু র মিলে গঠন করে ছাত্র সংগ্রাম পরিষদ তাদের মূল প্রতিদ্বন্দী ছিল জাতীয়তাবাদী ছাত্রদল ফলাফলে দেখা যায় ডাকসু সব পদের জয় পায় ছাত্র সংগ্রাম পরিষদ 1990 সালের ডাকসু নির্বাচনে বড় ধরনের পরিবর্তন দেখা যায় সেবার কেন্দ্রীয় ছাত্র সংসদে পূর্ণ প্যানেলে জয়ী হয় ছাত্রদল প্রচারাণায় ছাত্রদল সামনে আনে বিরোধী আন্দোলনের অঙ্গীকার যা শিক্ষার্থীদের মধ্যে সারা ফেলে ফলাফলে দেখা যায় ডাকসু ও হল সংসদ মিলিয়ে মোট একশো আটাশি আসনের মধ্যে একশো একান্নটিতে বিজয়ী হয় ছাত্রদল সে নির্বাচনে ভিপি পদে জয়ী হন ছাত্রদলের আমানুল্লাহ আমান এবং জিএস পদে জয়ী হন খায়রুল কবির খোকন প্রায় ত্রিশ বছর পর দু উনিশ সালে ডাকসু হলেও সেটা ছিল চরম বিতর্কিত যেখানে ছাত্রদলের কোন প্রার্থী জয়ী হতে পারেননি বর্তমান অবস্থান যেমনই হোক বাংলাদেশের স্বাধীনতার আগে ও পরে অনুষ্ঠিত ডাকসু ও হল সংসদ নির্বাচনে ভালো করেছিল বামপন্থীরা ওই সময় ছাত্র ইউনিয়ন ও ছাত্রলীগ ছিল ছাত্রদের সবচেয়ে বড় দুই সংগঠন স্বাধীনতার পরে ছাত্রলীগ ভেঙে ছাত্রলীগ ও জাসদ ছাত্রলীগ নামে দুইটি সংগঠন হয় এর মধ্যে ছাত্রলীগ আওয়ামী লীগের ভ্রাতৃপ্রতিম সংগঠন যা এখন নিষিদ্ধ আর জাসদ ছাত্রলীগ ছিল জাসদের ছাত্র সংগঠন উনিশশো সাল থেকে এখন পর্যন্ত তেরো বার ডাকসু ও হল সংসদের নির্বাচন হয়েছে বামধারার ছাত্র সংগঠনের মধ্যে ছাত্র ইউনিয়নের প্রার্থী চারবার ভিপি ও চারবার জিএস পদে জয়ী হয়েছেন জাসদ ছাত্রলীগের প্রার্থী দুইবার এবং বাসদ ছাত্রলীগের বর্তমানে বিলুপ্ত প্রার্থী একবার ফিভি পদে জিতেছেন জিএস পদে বাসদ ছাত্রলীগ দুইবার ও জাসদ ছাত্রলীগ একবার জয়ী হয়েছেন সর্বশেষ দু সালে ডাকসু নির্বাচনে বামপন্থীরা ভালো করতে পারেনি যদিও ওই নির্বাচন ছিল চরমভাবে বিতর্কিত আসা যাক ছাত্রশিবির প্রসঙ্গে ছাত্রলীগ ছাত্রদল ও ছাত্র ইউনিয়নের মতো অতীতের ডাকসুগুলোতে শিবির সেভাবে প্রভাব বিস্তার করতে পারেনি আওয়ামী লীগ আমলে তো সংগঠনটি প্রকাশ্যে রাজনীতি করতে পারেনি সেজন্য দু উনিশ ডাকসুতে শিবিরের কোনো প্রার্থী ছিল না পাকিস্তান আমলে জমায়াতের ছাত্র সংগঠন ছিল ইসলামী ছাত্রসংঘ স্বাধীনতার পর জামায়াত নিষিদ্ধ হলে ছাত্রসংঘ নিষিদ্ধ হয় পরে জামায়াত রাজনীতি করার সুযোগ পেলে উনিশশো সাতাত্তর সালের ছয় ফেব্রুয়ারি ছাত্রসংঘের কর্মীদের নিয়ে আত্মপ্রকাশ করে ইসলামী ছাত্রশিবির ছাত্রশিবির ডাকসু নির্বাচনের সর্বপ্রথম অংশগ্রহণ করে উনিশশো সালে এরপর উনিশশো আশি উনিশশো একাশি এবং উনিশশো নব্বই সালের ডাকসু নির্বাচনেও সংগঠনটি সক্রিয়ভাবে অংশগ্রহণ করেছে তবে কোনোবারই তারা প্রত্যাশা অনুযায়ী ফলাফল পায়নি ছাত্র ছাত্রশিবিরের সাবেক নেতাদের দাবি কেন্দ্রীয় সংসদে তেমন সাফল্য না আসলেও হল সংসদ নির্বাচনে বিভিন্ন সময়ে শিবির সমর্থিত প্রার্থীরা একাধিক পদে জয় পেয়েছে উনিশশো ও নব্বই সালের নির্বাচনে তারা তৃতীয় স্থানে অবস্থান করেছিল বলেও শোনা যায় তবে বর্তমান প্রেক্ষাপটটা ভিন্ন অরাজনৈতিক অন্তর্বর্তী সরকারের এই আমলে কোন ছাত্র সংগঠন বেশি সফল হয় সেটাই দেখার বিষয়